হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি লাইভ ভিডিওতে। তো আজকের ভিডিওতে কোনো রেসিপি শেয়ার করব না। আজকে হচ্ছে তাড়াতাড়ি চট জলদি করে কাজ সেরে চলে যাব একটা ভাইয়ার বাসায়। তো কার বাসায় যাব দেখতেই পাবেন, কাকে দেখাবো, সে কে অবশ্যই দেখতে পাবেন। তা আমি এখানকার সবটা গুছিয়ে নিয়েছি, এখন চট জলদি করে একটুখানি খিচুড়ি বসিয়ে দিব। আর রান্না আমার মোটামুটি তরকারি আছে, আমি এখন জাস্ট একটু টেবিলটা ক্লিন করে নিয়ে টেবিল ক্লিন করে নিয়ে একটু খিচুড়ি বসিয়ে দিব। এই তো আমার টেবিলটা পরিষ্কার হয়ে গিয়েছে। এখানে আবার আমি একটু ওভেনটাকে মুছে নিচ্ছি, কারণ এখানে এত ধুলাবালি জমা হয়ে যায় যা কল্পনা করার কল্পনা করার বাইরে। তো সুন্দর করে প্রত্যেক দিন যদি একটু না মুছে রাখা হয় তাহলে ধুলা পড়ে ভরে যায়। আবার এখানে দেখুন কত কাপড় চোপড় জমেছে, এই কাপড়গুলো এখন মেশিনে দিব। তো আমার সাথে থাকেন, আজকে কোথায় যাই কি করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দুইটা ওভেনকেই আমি সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ উপরে ঢাকনা দিয়ে রেখে দেই, তারপরে আবার ঢাকনাটা তুলে ঝেড়ে নেই, তাহলে হয় কি উপরেরটা আর অত ই করে ক্লিন করতে হয় না। তো এখানে আমার সব কিছু একটা রুম ক্লিন হয়ে গিয়েছে, আর এখানে ডাইনিংটাও ক্লিন হয়ে গেছে মোটামুটি। তো এখানে আবার এই যে ওয়াশিং মেশিনের উপরে কাপড় কিছু জমা হয়েছে, এগুলা ধুয়ে নিয়ে তারপরে রান্না করব। একটুখানি রান্না করেই বেরিয়ে যাব চট জলদি করে। তাহলে আমার সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ তাকাও শারিফা, এদিকে তাকাও, এই যে শারাফাত তাকাও এদিকে, এদিকে তাকাও শারাফাত, চুপচাপ করে বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি?
আলহামদুলিল্লাহ ভালো।
ঘুমায় আছিল মনে হয়।
আসসালামু আলাইকুম।
এই তো বাসায়। আমি বুঝছি, আমি চিনছি। হ্যাঁ বলো। আসতেছি, যদি দরকার দরকার পড়লে আসতে হইব, হয়তো যদি প্রয়োজন হয়। কোন পদে হয়েছে না? আমি আইয়া যাই, হ্যাঁ আইতেছি। আচ্ছা
তো বেলাল ভাই তাহলে চলে যাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর না না, আমি ওই যে খাইছি তো বিকালে, এমনিতেই একটু কম খাই, যার কারণে।
না আপু আসছেন, কোনো কিছু খাইলেন না, এটা তো ঠিক না। হ্যাঁ তো এই তো আপু চলে আসে হঠাৎ করে বাসা, আর আপু অনেকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে, আর আমি সময় বের করে আপুকে সময় দিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন দিচ্ছি আমি।
আসলে আমি ওরকম সব সময় পাইতেছি না। ইনশাল্লাহ আশা করি সবসময় ঠিক হয়ে যাবো গা।
সেটাই,
হয়তো মানুষ মানুষের কাছেই আসে, এটা একটু বিপদ অবস্থা দেখে আসছে।
হ্যাঁ দোয়া করবেন অবশ্যই। জি সেটাই,
তো আমি কতটুকু পারছি সেটা আমি এখনও মানে শিওর না, পরবর্তীতে জানতে পারবো যদি আপুর পুরো পূর্ণ হয় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই দোয়া করেন।
কি আপু ঠিক না? তো হ্যাঁ, এই কারণে হলো একটু নিজেকে নিয়েও টেনশন আছে, কিন্তু আমি যতটুকু সাজেশন দেওয়া দরকার আপুকে দিয়ে দিছি আলহামদুলিল্লাহ।
সেটাই,
মানে আমার দীর্ঘ বিশ্বাস যে এটা হবে, এটা নিয়ে আপনি নিশ্চিত থাকেন।
হুম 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 সেটাই।
আর সবাই আপুকে সাপোর্ট করবেন, আমাকে যেভাবে দেখছেন আপুকে ওরকম করে সবাই দেখবেন, এটা হলো সবার কাছে রিকোয়েস্ট।
আচ্ছা জি জি,
আর মানুষকে হলো আমি ইউটিউবে ওই ইনকামের জন্য আসে না, মানুষ কারো মানুষ আসে শখ, ঠিক আছে, শুধু শখের জন্য আসছে।
শখে, হ্যাঁ হ্যাঁ একটা শখই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপুর শখ যে আপুকে সবাই চিনবে, জানবে, আপুর মানে আপুরও মানুষের ফ্যান ফলোয়ার হইবে এরকম।
জি
যেমন আমি যেমন আপু যেমন আমার কাছে আসছে, কোনো একদিন আপুর কাছেও জানি মানুষ আসে, তো এই ইচ্ছা আপুর, এই কারণে এই স্বপ্নটার জন্য আপু আমার কাছে আসছে।
সেটাই, জি জি
তো আমি যতটুকু পারছি দেখাই দিচ্ছি। আপুর চ্যানেলটা মোটামুটি অনেক ভালো পর্যায়ে আছে, হয়তো একটু ভিউ কম হয়, তো আপনারা সবাই সাপোর্ট করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো মোটামুটি আমি অনেক কথাই বলছি, যেহেতু কথার মাঝে বলতে যেতে অবশ্যই অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন।
ওকে,
আর আপুর চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। কি শারিফা, তোমার কি মন খারাপ? ওই যে শারিফা মন খারাপ করছে,
মন খারাপ করছে।
শুধু দুষ্টামি করে তো এই কারণে হলে আমি সমস্যাটা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে তাহলে ভাইয়া, ওকে।
তো যাই হোক আপু আবার আইসেন, হ্যাঁ।